আজ পিতৃ দিবস। যদিও এই পৃথিবীতে পিতৃ দিবস বা মাতৃদিবস বলে কিছুই নেই, কারণ এই পৃথিবী সৃষ্টি হওয়ার দিন থেকে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত্রি বাবা মার দিনই তো রয়েছে। তারা ছাড়া এই পৃথিবী হয়তো থাকতো না। একটি ছেলে আর মেয়ে যখন তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাদের চোখে নানান রকম রঙিন রঙিন স্বপ্নের বেড়াজালে ঘেরা থাকে। তারা স্বপ্নে বিভোর চোখে পুরো পৃথিবীটা দেখে। ঠিক সেই সময় তারা ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে একটি নতুন জীবন, একটি নতুন শিশু জন্ম দেওয়ার পরিকল্পনা করে। কিন্তু পরক্ষণে বাস্তবের হাড় হিম করা সত্যতায় তাদের চোখ থেকে যখন স্বপ্ন দূর হয়ে যায়, তখন অনেক দেরি হয়ে যায়। হয়তো তারা পৃথক হয়ে যায়, কিন্তু যেই শিশুটিকে তারা পৃথিবীতে এনেছিলেন, সেই শিশুটি কিছু বুঝে উঠতে না পারার আগেই তার পৃথিবী শেষ হয়ে যায়। সেই সন্তানটির কপাল থেকে হয় মায়ের ছায়া চলে যায় বা বাবার ছায়া চলে যায়, তাই না? তো আজকে পিতৃ দিবস, সেই উপলক্ষে ছোট্ট কিছু বক্তব্য। বাবাহীন সন্তানদের জীবন কেমন হয় জানো? বাবাহীন সন্তানদের জীবন সমুদ্র তীরের সেই চোরাবালির ঝাঁঝরা ঘরের মতো, যে কোনো মুহূর্তে একটি ঠুনকো ঢেউ এসেও সেই ঠুনকো বালির ঘর চুরমার করে দিয়ে যেতে পারে। সেই প্রকাণ্ড বৃক্ষের মতো হয় যে গোড়াতে উই প্রকার বাসা বেঁধে খোকলা করে দিয়েছে। দেখতে তো প্রকাণ্ড, কিন্তু ভেতরে পুরোপুরি খোকলা। আচমকা একটি হাওয়াতেই মুখ থুবড়ে পড়ে যেতে পারে সেই বৃক্ষটি বা সেই সন্তানটি।
বাবাহীন সন্তানদের জীবন কেমন হয় জানো? জীবনের প্রত্যেকটা পদে বাবার পরিচয় তো বেঁচে থাকে, কিন্তু বাবা ডাকটা উচ্চারণ করার মতো ক্ষমতা থাকে না, যেন কোনো সন্তানটি কোনো অপরাধী, অপরাধ করেছে সে জন্ম নিয়ে। আমি বুঝে পাই না, বাবাহীন সন্তানদের কপাল খারাপ নাকি সেই স্বার্থপর বাবার কপাল খারাপ, যে জন্ম তো দিয়েছে সন্তানকে ঠিকই, কিন্তু কোনোদিনও বাবা ডাক শোনার সৌভাগ্য এই জীবনে হবে না। কে সেই দুর্ভাগ্যশীল? সত্যি কি সন্তানটি দুর্ভাগ্যশীল, নাকি সেই বাবা দুর্ভাগ্যশীল, সেই পিতৃ, সেই পিতা দুর্ভাগ্যশীল? অতএব আজকে এই পিতৃ দিবসে প্রত্যেকটা পুরুষের কাছে, যারা দু চোখে স্বপ্নে দেখছো, স্বপ্নে বিভোর হয়ে দেখছো যে আগামী দিনে আমার সন্তান থাকবে, তাদের কাছে অনুরোধ, পুরোপুরি মানসিক প্রস্তুতি নিয়ে বাস্তব বিচার করে তবেই একটি সন্তান নিও, তবেই প্রকৃত পিতা হতে পারবে। সেই সন্তানটিকে জন্ম দিয়ে ছেড়ে দিয়ে চলে যাওয়া বা উভয়ের সঙ্গে উভয় অশান্তি করে নানান রকম অপবাদের প্রতিবাদের ভাষায় না জড়িয়ে আলাদা হয়ে যাওয়ার আগে এটা সিদ্ধান্ত নেবে যে একটা বাচ্চাকে সত্যি কি জন্ম দেওয়া উচিত।